পাখি।
এটা বই বই কেন করতে লিখবি তো তুই? হ্যাঁ,
হ্যাঁ
এবার পরিষ্কার করার দেহর আর মাথা একখান জিনিস নিয়ে এত দূর তুইবে এবার আমি কেন করে থাকে দে।
ইয়ে যদি তুই বুঝে তাহলে তুই যে কোটি কোটি টাকার মালিক হয়ে যেতে কই, তুই বুঝতো নয়। আর পরম্পরা আর আর দাদা ভাই দিন ওই ওরে মুরাগত
আচ্ছা ফফাইয়ে দে তো, তুই যে এইবার তুই দৈত্য বাইর করছিলা দে, আজ সাত আট বছর ন যায়, এতদিন দৈত্য বা আছে না কেন বুঝিলা আছে, এবার তাই গিয়ে গই।
আছে আছে না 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 ইয়ে আছে।
হ্যাঁ
এবারে কোনো কোনো বাইর করলি এ বিরক্ত হয়ে যাবে, বুঝছো না?
বিরক্ত কি লইব?
ও কষ্ট হয়ে যাবে কই, এত কিছু না কিছু সহন করিব, বুঝছো?
ও
এবার তোলাই বিয়ে আর হয়ে যায় তিনটা জিনিস দিব, তাই এখন কিছু না চাইছি হাতে যেতে দরকার লাগে এতে চাই, হাতে তো টিয়া পুঁজির অভাব নাই, এখন কিলে চাই
ও ইয়ে না হতা কি তিতি আছে না নো আছে কেন করে বুঝিলা?
আছে
আতুলাতে দাই গিয়ে গই। আচ্ছা দৈত্য বা বাইর করো না।
বাইর করতে।
ওই ওই ওই
হুকুম করো মালিক, কি হলো আরে বাইর করলিয়া?
আরে বাইর করতে দি, তুই বাঁচে আসস না মরে গিয়েছ তুই, ইয়ে সাইবেল লাগ করে বাইর করতে দি।
আরে বেকুব মনুষ্য জাতি, এই দৈত্যগুলোর মরণ আছে না? এই তোর বাপ দাদা সদ্য গোষ্ঠীর বহুত আগের তো নয়তে আয় এর ভিতরে আসি। এই সারা কি বিয়া ওই মুরার কুলোর মধ্যে এতে ফাইল দে, এর ভিতরে আর পরি রয়েছে আর দিলেন আর রুইয়ান এর ভিতরে সাই। আর এখন কই ফেলা তিনজন কি জিনিস তোরা সাহস, তোর বাবা তোর নানা তোর দাদা ইতারা হইলে ইতারা হতা আর তো কিছু লাগতো না, আর ফুয়াই চাইব এই ফুয়ার লাগবে রে আয়া দিয়া বহুত দিন অপেক্ষা করি রোজ। এখন হ তোমার তো কি লাগবো চাই আর তাড়াতাড়ি হয়ে হলো। তোমার এই তিনজন জিনিস আই পূরণ করে দি, আই আবার দৈত্য কুলত যাই গই। হা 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 হা
লাগা লাগা হাতে কিছু লাগবে না, হাতে কোনো কিছু অভাব নাই। এবি আর বুয়ার দিম দে, আর বুয়ার তো লাগবে দে, হ্যাঁ আর বুয়া থাকবে আর কিছু লাগে।
আব্বা তুমি দৈত্যবে আবার বাইরে গেছো যে, তুই এবারে বাইর করো আবার ঢুকাই ফেলো, এবার তুই কিছু নলো। হ্যাঁ লইয়ে রেখা তাড়াতাড়ি তিনজন জিনিস খাও, তিনজন জিনিস লইয়ে রেখা না বিদায় করে দেওয়া নাই পারে।
আর দূর ওরা এখন কে বিদ্যা করি, এখন তো একটা জিনিসপত্র আছে, যেতে লাগিব এতে তুই এতে দিবি ন বুঝোস।
ইয়া বাজ একটা থামো চাই, ইয়া ও দৈত্য সাপ তুই এক কাম করো, আর ওগো সুন্দর মিকে ডঙ চাই, সুন্দর ওগো বদি দিও।
এই লড়াইয়া সোয়ার মারি এর দাঁত ব্যাগ ফেলাই দিম, খানো সবার তো একবার বিচার গলাই দিম। তুই হন তুই হন তুই হন আত্ম সাউন্য এ আত্ম চাইবি তোর বাজি তোর বাজি চাইবি তোর বাজি রাতের মধ্যে সারাগিরি আছে, এই সারাগিরে যারা তো তাইব ইতে আর হাতে চাইতে দিব।
আব্বা কি দি ফেলো চাই, আর দোয়াই চাই ফেলাই
তোরা কেন দিও?
তুই ওগো বলে ইয়ে না।
আরে বেড়া বকিলে বোঝাতে ভাবি বেড়া, ইবে তো বহুত কিছু ভাবি, ইবে তো টিয়া বসিয়া সোনা দানা একশো তলা বিল্ডিং দিলে একশো তলা বিল্ডিং পাবি, সোনা খাট চাইলে সোনা খাট পাবি বেড়া, এত না দিও। আর তুই টিয়া বসিয়া পাওয়া না বহুত না।
তোলে তোলে এখন এক কাম করি, এই লেকুড়া আর না নিয়ে থাকতে এত কষ্ট হয়ে থাকে আব্বা। এখন এক কাম করি, ও দৈত্য সাহেব অনেক সম্মুখ খাড়ি গেলে আর এই তিনশো তলা বিল্ডিং করে দেন, আর এটা একটা লম্বা করে হাত ফেলাই দেন, যাতে এক ট্যাঙ্ক সেরাই গেলে করে ঘুম যেতে পারিবা।
এই তুই হন তোর হতায় আইন গজ্জম না, তোর বাপর তো হওয়া করিব, তোর বাপর তো সারা গেছে, এই সারাকে তোর বাপে হইলে I R S bag করে দিও।
দেখো নি আব্বা, এই দৈত্যের পর দৈত্য আর হতানো ফোনত দে। হ্যাঁ আয় এনে লেডা মিয়ে তার বডি ঠিক নেই, যদি আর তো সালমান খান বডি হইলে এই আবার পরে না গলা সাই ধরে আমার আচ্ছা স্যার আম।
আরে এটি ঠিক কথা হত দে, ঠিক কথা হত দে দৈত্য কি দিয়ে ঘর ইয়ে ঠিক মালিক আয়, তুই মালিক নিয়ে
হ্যাঁ কি হত দে তো তুই তোমার বাপে তোমার দিয়ে দিল না, তো তুমি আর বাপ কত না, তো তুমি আর দি ফেলো না,
ওই রে ও হ্যাঁ দিও যাতে টাইম আইব এটাই তোরে দিও।
হত দিবা দিন।
আর মরণ সময় আয় যেতে মরে যাইব মাল লাগে, এটাই তোরা তো হস্তান্তর করবি।
মালিক তাড়াতাড়ি আদেশ করো, আপনার এই মানব কুলত বাড়ানো লাগে, আর ঘাত জ্বলি যার গো।
ও দৈত্য সাপ দৈত্য সাপ আর আব্বা হত দে, আর আব্বা বলিবে আর দিব দে, আর আব্বা মরার সময় অনেক তিনজন জিনিস ফুরাইবেন না। এক কাম করেন, এর একখান আই জিনিস ছাড়ি দিয়ে মনে হয় হন দুজন দিলেইব, শুধুমাত্র একখান দিয়ে আর বাপের মারি ফেলন, আর একখান আই চাই মনে।
এই অমাঞ্চের ভুয়া, তোর হতাও নিয়ে কি আইন করিতে যাম না, তোর বাপে হইলে আইন করছম দে।
ওরা তুই তো বল লবি বেড়া, বাবুর মারি ফেলে তুই তো বেড়া। হ্যাঁ এখন কেন লড় টাইম বহুত ভরে নিবি বেড়া, হ্যাঁ মরলে এত লই এখন মালিক আয়, হ্যাঁ এখন দোস্তরের গলায় দি দোস্তার না পার।
তুই জিনিস তিনজন লই ফেলে না বাজি সব।
ও দোস্ত
হুকুম করো মালিক।
আমার জীবন তোরের ভিতরে মধ্যে
হ্যাঁ দেখুন নি তুই ফেলে রে।
এই যা কি কি ঢুকে ফেললে
হ্যাঁ দৈত্য তো জিনিস লই ফেলাইতাম, দূর করে দৈত্য বাজাইতে গই।
আদর বেড়া এবার ঢুকে থক নাই বিয়া খরচ আর করিয়া, হ্যাঁ এই খরচ আর করিয়া যেতে কুছ যেতে তোরা তো দিও, তুই সাইডটা দিবি জিয়েল স জিয়েল ইয়া লড়াইয়ের মা খালি রাতে তো হুতো হুতো বহুত দেরি হয়ে গেল গুলো সরিল খারাপ লার এক চা খাই আয় জ জ লাগে
ও আমি ঘরত বানাই দি না, তোলা ঘরত বানাই দি আইও।
আমার ঘর হতে বাড়াবে হতে খাইও যাই একটা চা তো তো চা খাবি খালি লাতিয়ে তোর থাকিয়ে রে বহুত কুল হতা হইতে হইতে বহুত দেরি হয়ে গিয়ে আর ঘুমে চোখ ফাটিয়ে গিয়ে একটা সাহায্য কেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি আই যাই।
ওরা লাড়িয়ে তুই ঘর তাই যাই আইবে কেনা।
হ্যাঁ হুম গরত তাহে স্যার রাখিবে রাখি যাও না।
ওষুধ টষুধ ঠিক মতো না হয়
সারা কে কিলে রাখে দে সারা কে আই সারা কেউ রাত যাইতো না সারা কে বাইরে আইলে তুই বেলাতি খবরদার।
এ আর বাপ মানুষের ফুয়া ফাইখানা যাতে মানুষের লগে লোড়া হাতত নি আর বাপের লগে সেরা হাতত। হ্যাঁ এ না মানুষের ফুয়া খেয়ে না আম্মা তুই এই মানুষের পরে বিয়ে করলে বুঝি নি তোমার জায়গা থাকলে এই মানুষের পরে হওয়া দিন বিয়ে না করতাম।
দূর ওরা এ আর বিয়ে করতে যে বিয়ে করতে যাইতে সময় এবার আতর দিবে দেখি আই. হ্যাঁ আল্লাহ যে এই আজ তিরিশ বছর সংসার করে আতর তো হনদিন না রাখে। আচ্ছা
কি তুমি বে রাতিয়ে বাইল মারি লইয়ে রে এনে ফসর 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 ঘষে এরে দৈত্য বাইরে মাত্র হু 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 হুকুম করে হদে না তুই তাড়াতাড়ি আরো দশ বছর সঙ্গে লই ফেলাইতে ফুরে যেতি।
দরকার নাই দরকার নাই, ইয়ে এক সময় তোর হাজর লাগিব। আর তোর এখন কি জম তোর বাবাতে জিন আছে ইন্দি চলত তো। আচ্ছা ঘরে যাবি না?
এই যে তোর হামল লাগিব তোর হামল লাগিব। আয় আর বছর দেখি এই যে যান চৌধুরী বাড়ি হত বড় বাড়ি বাড়ি বিড়া ইয়ার চৌধুরীর বাপ দাদার আমল তোর তোর মধ্যে বিড়া এম করছে কি এম বেশি কিনি টিয়া পয়সা লইয়ে খাই আরাম আয়েস করি মরিয়ে না যাইব কই হত বলে তোর ফুয়াই বই তোরা বেশি বই তোরা ফুয়াই বই তোরা এঙ্গরে এঙ্গরে জায়গা সম্পত্তি হত দাম আছে না দূর করে বেশি আরাম আয়েস করি আরাম করে মরে যাই কই না।
অ অ এই বুদ্ধি লই চলস বলি তো তোর নাম লেড়াইয়া। কথা কেন বুঝেছ ফুট? ভবিষ্যতে যাতে তোর ফুয়া চাইব ইতার একটা ভবিষ্যৎ নাই না। আর যেরকম তোর ভবিষ্যৎ হতা চিন্তা করি নলয় ফুট, এই ভবিষ্যৎ লাগে লাগে বুঝিবি এক সময় বুঝিবি।
টিয়া পয়সা তো একটু একা হুন্ডালে তো ব্রুত ব্রুত করে যাই এর ঘুমাই ভাবিস দিল এর হত সুন্দর করে আরাম করি এর ঘুরতাম কই আরে মা
এই পুরো বাচ্চা ফসা ঘরে যাবি যাবি যা।
হড় যাই আমার আর ডালে গেলে হাত হইলে যাই। আরে মা ঠ্যাং করতাম হইনি এবার হাম বাবলা দা না রে ভালো আছেন নি?
হ্যাঁ কি দে আছে ভালো আছে।
আচ্ছা বাবলা দা এ তুই আগের মতো সরাই বেশি আছে না তুই
তোর এটা গ্রাম শ্রীগঞ্জ সারা দিয়ে এখন হঠাৎ করে হইতাস না মোবাইল ডেবিট কার্ড ওই যে শহর যাই নে পকেট মারে দি।
হড়ে আচ্ছা শহর গাড়ির মধ্যে উড়িয়ে ফট মারি দশ দে।
আরে মোবাইল টান দিন লই যাবে একেবারে। এটা তো বেটা ধরা হালি বেটা বড় সমস্যা হয়ে যাবে, কিন্তু শহর মধ্যে ধরিবার কোনো সুযোগ নেই।
ও ইয়েলে তোর দেখানো দাদা ভাই ইয়েলে মাসি কুড়ে ডর ডরে যাবে।
এ
আচ্ছা এখন আয় তোর যদি একটা হাম দি পারবি না দা।
তুই আবার আরে কি হাম দর দে।
আর বাপ এই আমার ফুয়া সেরা কুগু আর দাদা নানা দাদার আমলের মধ্যে হইতে আর দাদার আমল হইতে আছে দে আর মধ্যে সেরা কুগু আছে দে সেরা কি আর বাপ হনক্রমে আর আছে নদের আর আয় দৈত্যতুন তিনটা জিনিস লইতে পারিল ফাইলে তো আর কোটি কোটি টিয়া হয়ে যেত।
হ্যাঁ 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 স্যার গাছ তো। হুম
ওই আজ ইয়া হইলাম তো আর সুন্দর বিকে বইলো আনি তো হুম আর বাপ বলে অমাইসের ফোন অমরণ ছাড়া মানে আর এবে দিত না। তো এখন হতে আর বাপ মরিব হতে বে ভাইও মায়া তুমি সহ্য না পারিত। হ্যাঁ
ও ভাই তুই দুঃখ না বুঝুত দে তোর বাপে।
এখন একটা হাম কর আর বাপ বাইরে এখন ইকে গিয়ে তুই তুই জিকে তো ইয়ে গিয়ে সাত দোয়া যাবে নি ও সাত দোয়া গিয়ে তুই চুরি করে আর বাপ তো রাখিবে না ফুসুর করে নিয়ে দিবি আনিতে তেলে তোরা পাঁচশো টাকা দিম।
হ্যাঁ আয় দেখি তো ও সাত দনত। হ্যাঁ তোর বেটা জোরে বেটা ঘরের জিনিস কেন চুরি করে জম্মা শিখে বেটা।
ওরে ভাই তোরা পাঁচশো টাকা দিম, তুই বানিয়ে আর তো দিবি দে।
এ টিয়া বড় হতা ন এই বেদ ন দহস তোর বাপে এক দুগলি আড়িয়ে লই যাই। আরে এদিনে দেখে বেটা গোসল করতে রে এ হাতে বাবু তুই হাতে বাবু ডুব মারে তো কেন এইবার চুরি করবি তুই?
ও
এইভাবে খোলতে তো নও সারাইবে সাতজন থেকে এইভাবে এইভাবে ধরে রাখিবে।
এখন তুই আ হই চাহ খাইব জানো না, চাহ তা খাই আতিককে মনের বলে যদি টেবিলে রাখে দয় এ না ফসল করে লই মতর এ নিজে বত আই যাবি হন রকম দৌড়িয়ে না আর তো তাই তেলে দহ বলে তোর পিছে পিছে আর আব্বা দৌড়িয়ে গই আই এত কোনে গো ইয়ে দৈত্য বাইর করি তাড়াতাড়ি তিনটা জিনিস লই ফেলিম হাম শেষ
হ্যাঁ কিন্তু ওই পাঁচশো টাকা এক হাজার টাকা হইতো না, আরে কিন্তু এর তুন এক ভাগ দম পড়ব, তিন ভাগ তো এক ভাগ দম পড়ব।
বেশি হয়ে যাবে বেড়া। আচ্ছা তোরা আই চাইছি মানুষ গই দিম, তো তোরা ফট মারানো ফর মানে লেগে দিম, ঠিক আছে না?
আচ্ছা ঠিক আছে তাহলে
আচ্ছা তুই তাহলে তাড়াতাড়ি যা, যা এতক্ষণ চা খাই নইলে বাড়াই যাবি।
তাহলে তুই দিয়ে
আই নথিও মাই তুই লইয়ে রে ডাইরেক্ট বাগানত আই যাবি কি ওই নাসিম পার্ক এখান আছে রে, নাসিম পার্কত আর ডার্লিং এর একটা দেখা করতে যাই ওই মানে রাফির লই এরি আয় রাফির লই দেখা করছিলাম, তুই দূরে একবারে যাবি কিন্তু রাফির সামনে দিয়ে না গোসি মতো লই ফেলে এম একখান হয়তো ফেলে লই ফেলে বিয়া করি রাফির লই না হানিমুনত হানিমুনে চলে যাব আমরা এখন আর্জেন্টিনা, কয়দিন পর আসবে মোদের কোলে একটা নুনু সোনা।
হুম হ্যাঁ ঠিক আছে তাহলে এখন যাই। আচ্ছা
হইতে ফেললা আর্জেন্টিনা দেখি
আরে সমস্যা কি হইতো সাটারে তো বড় বেড়া ইয়েন কে বেড়া তুই অন্য কে সাবড়া ইয়েন ইয়েন হইতো না বেড়া।
যাবার হ্যাঁ ঠিক আছে, তুই বেশি না বুঝিস ভাই, তুই আর লাগে দিয়ে বলি
ঠিক আছে ঠিক আছে তুই খান্নারকে ফাতল রাখিস, তুই আবার তো একটা হলুদ ফুটি তা বিবের।
তো তুই যা। আয় ফার্কত থেকে নাসিম ফার্কত, নাসিম ফার্কত না না আর খেয়াল থাকবো তোর ক্যাশটা হলে মাথা দূর মারিবি দে, দূরে যা তার বাপে লন না ভাই।
চাচাই হত তেতে রেখি দে ফাড়া ইয়ার ফাড়া কি আবার রেখে রে।
Darling I am come here, come here.
দান নিন্ন গোলা তখন বাদাই রে
তুই সেদিকে গেলে বর্ডার করি রে।
নসে কেন করতাম হত তুলে তেতে দেখি রে তোরা না হবর নাই মনে মনে হয়তো তোরা যে কিছু খুশির হতা হইও।
এই সো ডার্লিং তুই কি হইলা? হ্যাঁ এই যে শাবানা আলমগীরের লাই, হবলি রজ্জাকের লাই, তারপর সাকিব খান অপু বিশ্বাস সাকিব খানের লাই তোরা যুগ যুগ ধরে অপেক্ষা করছে, তুই নইলে রাফি এলে আমি এলা অপেক্ষা করার ইয়ানে তুই এত খারাপ কামনা করতে লাগবে।
আচ্ছা বাদ দাও হনব তো বুঝিলাম ইকে তোরা কোন হত সাইড দে।
হ্যাঁ
আর হুদুগুম বান্ধবী আছে বেগুন তো প্রেমিক লই লই কক্সবাজার ঘুরতে যায় বেড়ার তুই আর আজ পর্যন্ত কক্সবাজার দূরের হতা সাফারি পার্কত পর্যন্ত ন নিজ।
ওই যে ওই যে বুলবুল আক্তার গান গাইয়ে কক্সবাজার বেড়াইতো যাই হন মজা ন পাইবা, এটা বালুচরের মধ্যে কিলে শুনো শুনো আনি আড়ি ঠাঙ্গের মধ্যে ঠোঁয়া ফেলে দিতে হসাই কক্সবাজারের হাম কি?
কক্সবাজার হাম কি তুই ইয়ান ন বুঝা ফাই মার কি বুঝিবা কক্সবাজার ঘুরলে কে বড় ট্যাঙ্গ টুয়া হইলে কি তুইও তাই এক পাশে দেখলাম যে তখন মুহূর্ত হত ভালো লাগিব তুই তো গা ফাড়াইয়াতে তুই ফাড়াই আর আর কি বেড়াতে যাবা আর কি বুড়াইবা।
আহা তুই আর ফাড়াই এই ব্যবহার হইলে হ না লড়াই আর আবার ফাড়াই একা হর।
না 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 আর বল আই চিন্তা নকরি নবজুক ফাড়াই এলা ফেম করলাম যার প্রতি কোনো রোমান্টিক নাই টিয়া নাই পয়সা নাই একটা প্রেমিকার গুত্তর দিনে বাদ দে টিয়াল্লা সি
আহা তুমি গানিবা না শুনো না, বাজারে যাচাই করে দেখিনি তো দাম, সোনা কিনিলাম নাকি রূপা কিনিলাম।
তোর তোর লড়কি কান বন্ধ করো, লড়কি না তোর গম না লাগে।
ভালো হ্যাঁ ফেমর মধ্যে যাচাই বাছাই করে ফেম নময় ন বুঝো তুমি আর দেখিও আই
না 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 না, আর তো তোলা ফেম করনি বলে এ ফুনো, তুই আসতে আসতে ফুনো, তুই আর কক্সবাজার ঘুরতে লই যাবে যাবা নয় থেকে নয়, তোর সম্পর্ক রাখিতাম নয়।
ফুসিয়া ফুসিয়া ফকটের মধ্যে টিয়া টুয়া নাই তো, টিয়া নাই দিই তো তোমার এদিন হত তোমার এদিন হত ফোনা পড়ার। আর বাপ অমাংসের ফুয়া, এই অমাংসের ফুয়া ন মরের আই সেরাগের মালিকও নইর, নইলে তো এনে সেরা গোসি মত্তর দৈত্য বাইর করে হয়তো দশ বিশ হাজার করে টিয়া দি ফেলো। তারপর তোমার লইয়ারে আই ওই যাইতাম গই তো হরে আর্জেন্টিনা গানুকে গাইয়ে দে, তোমায় নিয়ে হানিমুনে যাব আমি আর্জেন্টিনা, কয়দিন পর আসবে আমার কোলে একটা লক্ষ্মী সোনা। ডাইরেক্ট আর্জেন্টিনা যাইতাম গই।
বাপ তোর বাবা চাই দেখতে না চুরি করে এত গসা গো মারলে বাইরে যারা দশ হাজার টিয়া দো ফেমিকাল ঘুরতে যেতাম হইন পারো দেখতো রে।
আর বাপে দেখি রে টয়লেট যা দে, এক হাতের লোড়া আর এক হাতের মধ্যে সেরা গিবে এই মানুষ এবার নসারে দে। আয় বহুত দূরত্ব বহুত সময় এনে করি চাই, কিন্তু আর গসাইবার জোর না লাগে তো, আর দৈত্য মানুষের ফই সাঁতার গোর শহরে ঘুমো না ভাঙে বাইরে নয় এনে।
তো তো তুই চুরি করে পাইতা দৈত্য হয়তো আসার মধ্যে নিতে আন্ডে ঘুমাই ফেলে কিলো অবশ্যই দি ফেলে তো দশ হাজার টাকা বিশ হাজার টাকা ফেলে তো তো কি করবা হইতে পারে। তুই যদি আর জানিব কক্সবাজার লই না পারো তোর আল্লাহ হনো প্রেম নাই, শেষ পেক কিনারাই শেষ। তুই আল্লাহ লড়কিও নকরিবা ননাই নকরিবা, তোর ননাই না তো আর গম না লাগে বুঝছো না?
আচ্ছা শুনো শুনো, তোমার যায় কক্সবাজার নিয়ম, তুই কেন কক্সবাজার আনলে যাবে তোমার আনলে আজ হবুল নয়।
তুই চিন্তা নকরছো না, তুই টিয়া পয়সা কি ম্যানেজ করো আর গাড়ি যাবার ব্যবস্থা করো। আয় আব্বার হই এমনি আমার এমনি সকালে নটা বাজা তো প্রাইভেট আছে, নটা বাজা বাইরে যাবে প্রাইভেট আছে হয় গুজে মারে যেতে এক ঘন্টা লাগিব, তোর তিনটার দিকে আর ব্যাগ দিও না তো।
এতক্ষণ ধরে প্রাইভেট ফুটতে হইলে তোমার মা বাবা কেন হইব?
না প্রাইভেট পড়তে স্কুলত যাইও, এ তো না যাইও তো আইতে বিকালে যাবই, বিকালে করে স্কুলত তাই দিকে আই করো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অবাজে অবাজে তোমার না নিলে যদি হামদানি মাইফ মানুষের ফেরত ধরে তুলে তো মা বাবার আর কোনো টেনশন নাই, মানে বিয়ে দিবার আর টেনশন করা হইতো না। কি বলে স্কুল কলেজের নাম ধরিয়ে দে বলে যাবে কক্সবাজার। হ্যাঁ আচ্ছা যোগ্য মরগই তোমার বাপ চিন্তা করিব, তোমার মা চিন্তা করিবি না।
কে তো জানে কক্সবাজার
আয় চেষ্টা করি চাই, আর মা তো যদি কিছু টিয়া থাকতে পারি তইলে মনে করো চিন্তা করি চাই না।
তোমার চেষ্টা মেষ্টাই না আর শুনতে মনে নহর আর তু আই তোরে একমাত্র এক সপ্তাহ সময় দিলাম, এক সপ্তাহ মতো তুই আর কক্সবাজার লই না পারো আই কিন্তু ফয়েস আর ভালোবাসে তারপর তুই ফ্যামিলি যাবো বুঝছো না? কি আর লাস্ট কথা আর কিছু কইতে চাই যাই আর কোনো হতো না।
তুই তুই আঙ্গুর ডাইরেক্ট অ্যাকশন দিলে কেন ভাই লড়াই আবার প্রেমিক হড় পাইলাম কেন, আল্লাহর রহমতে তোমারও পাইলাম।
না না তুই।
মারে ভাই ডাইরেক্ট অ্যাকশন ও মানুষের ফোন ন মর নাই সারা কোলন্য হরি।
চাচা আসসালামু আলাইকুম।
ও আলাইকুম সালাম। কিলোটা বাপরে ইয়ে কুড়ো তোর তো বহুদিন বাদে দেখিলাম রে, তুই এখন তাকাস করে।
চাচা আমি এখন গার্মেন্টস সরি করি তো শহর তাকি দি হাতা লাইন না দেখা যায়।
হ্যাঁ ভালো ভালো ভালো।
এই ওনার কি সার গো দিতে মহিম না?
না না চা তুই খাবি না। এই
না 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 না, আ সাহায্য ন অনে আর গহন আই পয়সা দিম।
না না তোর তো দেওয়া হতো না। ভালো হয়েছে বুঝো, ভালো হয়েছে বুঝে খরচ নাই।
না না, এখন গার্মেন্টস চুরি করি তো, এখন খারাপ কাম টাম নকরি এখন।
আচ্ছা ঠিক আছে। কি ওটা তোরা দিয়ে আবার নিয়ে গিয়ে
না, সাইড দিয়ে ইবে মানে আমি যেভাবে ধরে কোন হন পরিদার কোন সাইড দিয়ে আই.
তোর থেকে সামান পরে আয় সাইডে নর
না, সাইড দিয়ে মানে এখন বুড়ো হন হনই বা আত তো পরিডরি যার কোন এখন।
আগে চুরি হবে ন সার না বুদ্ধি
না না, অনেক কি হন নাই চুরি নকরি তখন।
খবর না তোরা দিয়ে বারবার নিয়ে গেলে দে।
না, এন এন করে দিয়ে না।
হ্যাঁ না করিস আর তো শরীর না খারাপ লাগ
চাচা কেলা দে
ওটা এদিক বাম সাইডে বুকুত ব্যথা লাগ আর বলে এটা দেখিস না
লেডাইরে দেখি তি গরজু আছে।
বেশি ব্যথা না না দের আর না না আজ আর হাট ওরা কেন ওষুধ তো হাট ওষুধ হজম না হয় আর বলে এটা এইবার হরে গেল ইয়া তোর কেনাকাটা করো দিয়ে তেরবনি
ও ওষুধ পানি নহন ফাজুম চাচা চলো চলো ও অসদর আই আইলে সার বিল আই দিউম।
লাখ আস্তে আস্তে ধর।
আই ইবেন হলে আর দন।
না না
আচ্ছা অনার হানত বদন।
আমরা বন্ধ করতো না।
চাচি, ও চাচি, চাচি বাবলা
কি রে ও কি তো তোর তো
ও ওই দোকানের মধ্যে ঘুরিয়ে না পড়ে গিয়ে ঘুরে হত আর বাড়ি লই আই.
দেখবো না তোমার বারবার হইতে ওষুধ ঠিক মতো হ। আচ্ছা ভিতরে লইয়ে তোর লড়াই আছে ও দেখে না সাবধানে হ্যাঁ ওষুধ ওষুধ নিয়মিত না হয় দিয়ে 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 হ্যাঁ দিন তো ইচ্ছা হয়ে গেল গই। তো তো তো
ও লেডা ও লেডা
লেডা লেডা না করি বারবার তো দনি এখানে তো পরি ভাঙ্গি যাইবো। আচ্ছা এবার দাও প্রদীপ কিয়া
না না না, এবার আর বংশ পরম্পরা এবার তোর দিন নেওয়া জীবন এবার এবার আর বাবার দিয়ে আর হয়ে গিয়ে দে এবার দৈত্যর প্রদীপ আমি মরে মরে গিয়ে মরে যে বেড়া করতে আর ফরা তো দিবে লাই।
হুম তো তোদের প্রদীপের হাম কি? হ্যাঁ
কিন্তু বুঝবি না, এ তো তিনটা জিনিস আছে, তিনটা জিনিস দিব, যার হওয়া জিয়ে চাইব এই পাইব।
এই যে এই যে দিয়ে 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 ডাকি ও লেডু
আর বলে ডাকছে না, আর বলে।
মারে মার বাপু করে কি দেখে কি লেডা হত বাজি।
লেডু বাবু তো হড়ে
আম্মা কি দে
আবু তোর বাপু যার গই,
কি জার কই আর বাপ হড় কই দে আর আব্বা হড় দে। হ্যাঁ হ্যাঁ
তোর আব্বা হড়ে যাতে
বাবা বাবা আজ যাই
জি আব্বা কি জার কই আব্বা আর ফেলা হইলে জর কই আব্বা আর আর বোর মুখ নসাই তুই হইলে জর কই দে।
কি
হ্যাঁ টাইম হাসে মালাকুল মোতা গিয়ে নাকি হনো
টাইম হাজি
এই কি হদব
আব্বা
এবার এবার তোর পরে দিবা না তুই।
দিও তুই না দেখোস আমি বেলা ফেকাত পর্যন্ত যাই দিয়ে বাদার লাগে বেলা যাই দিয়ে তো আই ইবা সারানা করি আর
আব্বা
ওই ওই
ইয়ে যাই দিয়ে আর ফোয়ারাতে দিয়ে যাই মাহফুজ।
জি আব্বা
কষ্ট হতো না।
দশ বিয়াতে লক এই তুল তিনটে জিনিস চাবে দিয়ে আমি একটা গছিবি গছিলে তিনটে জিনিস চাবে গুয়া দৈত্য উঠিব এবার তুই দিয়ে যাবে।
ইবা হ্যাঁ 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 কিন্তু আই দেখি তোমার দৈত্য উড়ে তুমি জিনিসই নল তুমি কইও দে তুই এই পর্যন্ত তুমি যেদিন ঠেকাত পড়ি বেদিন লইবা আল্লাহ দিলে তুই ঠেকাত ন পড়ো।
হ্যাঁ আয় আয় হ্যাঁ
হ্যাঁ এখন আয় কেন জমি হ
তুই যদি টাকা তোর লইস আর যদি টাকা না বড় নলইস তাহলে তোর বোঝা লইতে রে বাপ। হ্যাঁ
তার মানে দৈত্য বেতুন আয় যদি ঠেকাত পড়ি তাহলে জিনিসই চাইম নইলে জিনিসই নচাইম মানে আর ফুয়া ঠেকাত পড়লে চাইব।
আয় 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 আয়
আচ্ছা শর্ত না দয় টাকাত পড়লে না পড়ি পরে চিন্তা করছি।
ও ইয়া ইয়া তোতে কেমন হ্যাঁ কি রে কি রে বলো না বলো না আরে ফেলে না যাই
হ্যাঁ
আচ্ছা
ইয়া এই
কি হয় না
অবকারে তো খাইলা গা ফেলাই জুয়ান বয়সত গই ও
খাইতে লাগবে মা
তোর বাবা রে খাইলা গা ফেলাই গই গো।
খাইলে গা ফেলা গিয়ে হন টেনশন করো আর বাবা রাজত্ব দিগিয়ে এই যে আলাউদ্দিন আশ্চর্য রাখিবা আর তো দিগিয়ে হ্যাঁ হন টেনশন আছে না
আগে তোর বাপের ভাই আমরা রে।
হন সমস্যা নাই আম্মা। আর আব্বা হয়ে গিয়ে দে এই দিবে বস আমার এই দৈত্য বাইর করলে দৈত্য তুই তিনজন জিনিস আইলে তেজম দহ বলে তোমার জামাই উগাই লই ফেলিম।
ওই আমার বুয়া আমার বুয়া কি হতে তুই তোর বাপের তোমার আর ভাইতাম ইয়া ইয়া কেন করতাম আই তোর তো টিয়া পয়সা আছে না রে ইয়া তো রাতিয়া তো তোর বাপের দাফন কাফন করা পড়িব।
টিয়া পয়সা হঠাৎ পাইম টিয়া পাঁচ হাজার দিলে তো তিন মাস আগেও আতো খরচ হবি আর মনে সত্তর আশি টিয়া আছে পকেটত।
হাত তো টিয়া পয়সা নাই তোর বাপে তো চার পাঁচশো টিয়ার বেশি রাখি আছে।
ওলেডু একনা ওই মাইকের মধ্যে হনো মসজিদে যাই না হই এসছিম না হনো
আর হইম হইম আগে টিয়া চিন্তা করি আম্মা তুই টেনশন নকরছিও এটা দৈত্য জীবে আছে এবারে গছা দিয়ে বাইর করি মতর এবার তুই টিয়া লই আব্বারে দাফন খাফন করে ফেলাইতেছিম।
ওই ওই এন লিয়ান করছো না ইয়া তোর বাপের
কিন্তু এড়ে যদি গছ আমার এই দৈত্য বেরোলা বাড়ি হয়ে বেরো না পারিব এক কাম করি লাশ বারে লই যাই গই কারণ আবার দৈত্য যদি আর বাপের লাশ ন দেখে তাহলে আবার টিয়া ন দিতে পারে
এবারে চলো বাইরে লই যাই।
ওই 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 চল।
তার চাইতে বরং বাইরে লই যাই চলন।
আরে দশ করি
তুল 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 আর বাপ জিজ্ঞে যাইব যোগ্যই আই তো জাদু সারা খাই ফেলাই এত টেনশন কি হল গইছিম দৈত্য বাইর গেছিম।
আরে কার কাছে রাখি গেলা গো।
অন টেনশন নাই, আরো আর সারাক দি গিয়ে আম্মা তুই না হাইন্দো। এঙ্গরে হাঁদর কে ওয়া, এঙ্গরে হাঁদর কা আর বাপ মরি যাইবার আগে তো সারাক আর তো দিগিয়ে।
ও মানুষের বাপ, বাপ তোর বাপ রে আর ভাই রে।
আম্মা এখন হান দিলে হাম নইব, রাইতে গিয়ে দেখো না তুই হাইতে হাইতে রাইতে গিয়ে আইতে মানুষজন দেখানো যায়।
হয়
হ্যাঁ ইয়া করি দৈত্য বা বাঁচি আছে না নাকি আর বাপের মতোই বউ মরি গিয়ে না চাই আগে কেন আগে দৈত্য ঘষি চাই তোমার না হাইন্দো।
হয় হয় হয়।
হ্যাঁ বিসমিল্লাহ। আমা ধোঁয়া না বাইর, ধোঁয়া বাইর।
ও মারে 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 ও মারে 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 আই মার এই তুই আরে এঙ্গুরি করছি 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 আরে কি এঙ্গর লাদা গিয়ে কই
ও আরে বেশি জোর ঘষি ফেলাই দে।
আই ইয়া এই লড়াইয়া তুই তুই সারা তুই কি এত লইয় তোর বাজি হন্ডে
হ্যাঁ আর বাজি মরি গিয়ে মরি যাওয়ার পরে সেরাক আর তো গিয়ে এখন এই মরত ফললে তোমার মালিক হুকুম করুন মালিক ইয়া হওয়া পড়িব।
তোর বাজি মরে গিয়ে কইতে
ও এখন আইলাম তো মালিক।
ও এখন তুই মালিক দে তাহলে হুকুম করো মালিক।
ও এখন আই হুকুম করছুম জিয়া হইয়াম ভাইম। এই এই দৈত্য জানলে সারাগিবে ভিতর এখন আই জেললে হই এলে দৈত্য তো করা পড়িব।
আমার জন্য টিয়া আছে, টিয়া আছে, ও টিয়া আছে, এই পঞ্চাশ কোটি টিয়া আছে।
টিয়া চাইতাম না? আচ্ছা টিয়া হদুন চাইম পঞ্চাশ কোটি দূর বা পঞ্চাশ কোটি গিয়া ইবে তো যে হন তিন দিন দিব স্বপ্ন তিন দিন পূরণ করিব দে পঞ্চাশ কোটি না পঞ্চাশ হাজার কোটি টিয়া চাই।
তাহলে তাহলে ওই চা চা পঞ্চাশ হাজার কোটি টিয়া আছে। আচ্ছা পঞ্চাশ হাজার কোটি?
আর বেশি চা, আরো বেশি
হ্যাঁ না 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 পঞ্চাশ হাজার কোটি কম হয়ে যাবে কই, একশো কোটি টিয়া আছে, একশো হাজার কোটি টিয়া।
একশো হাজার কোটি টিয়া চাই না না এক হাজার হাজার কোটি টিয়া।
ওই ওই ওই
এই তোরা এই মেঘে ঠিক করে নড়া হটা কি আর হাতে কোন তিন দিন চাবি?
না না আর টিয়া চাইম টিয়া হদুন চাইম হিসাব করে দে আগে।
হিসাব করে লই আগে।
হ্যাঁ না তো তিন দিনের বেশি না ভাইম।
চাই তাড়াতাড়ি কর, আয় তোরা তিন দিন সত্য পুরাইয়া রে আয় তাড়াতাড়ি আর দৈত্য দেখা যাই কই। এই তোর বাপ আয় মরি গিয়ে না বাঁচি আছি এই দশ বছর পনেরো বছর পর পর আরে তুই বাইর করি আরে চা ইয় কি তুই আরে চাওয়াত দে না।
না না আই চাই দেন আর তো টিয়া লাভ দে ইয়ে লাই ইয়া করে দে
এখন কত টিয়া লাগে আয় তাড়াতাড়ি তোর আশা পূরণ করি আরে আর ওই দৈত্য দেহ যাই গই।
দূর মরা।
জো হুকুম মালিক।
হ্যাঁ হ্যাঁ
আমার
ইয়া কি
তোর বাপ
এই এই তোর তিনজন সত্তর মধ্যে আয় একখান পূরণ করি ফেলায়, আর দুইজন আছে খালি, দুইজন আয় পূরণ করি গম।
ইয়া কি আর বাপ করে? তুমি হইলে সত্য হইলে আয় দূর মরা হইলে মা তুই না ফুট করে মারি আর বাপরে হটে লগে লাগে।
তুই তুই দূর মরা হইলে মরাইবারে দূর করে দিতে হইতে, আয় মরাইবারে দূর করে দি।
ওলাড়ু তোর বাপে তোর হাতে যদি দাবর গাবর নয়
আমার জীবন না দল লাগা
এই দুনিয়া তো তুই কিছু না পালি, ওই দুনিয়া গেল কই তোর বাপের আত্মা শান্তি পাইতো না, তোর বাপের আনি দে অবুত অবুত তোর বাপের লাশ আনি দিতে হস না।
এখন কেন করতাম? তুই তুই কি করলে? আয় আয় আর আর বাপের লাশ বেলা যেতে হই নাকি? তুই দূর মরা হওয়ার লগে লগে আর বাপের হর লগিয়ে গই।
তাই এখন তাড়াতাড়ি খ, তোর আর দুইজন সত্তর মধ্যে আরেকখান খ।
আর বা তোর বাপের লাশ আনি দিতে অবুত এই দুনিয়া শান্তি পাইতে
এখন আচ্ছা তাহলে আ হয় আম্মা, যেহেতু আর দুয়ে আছে তাহলে তো একখান দিয়ে আর বাপের লাশ চলি আই, পরের গান দিয়ে বেশি করে ঠিক আছে এই মানুষের বুয়া যাতে আর বেশি করে ঠিক আছে।
ওই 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 বেশি
হ্যাঁ আচ্ছা বাদ আর লাশ চাই দে, লাশ লাশ
ওই পঞ্চাশ হাজার কোটি টাকা লাশ লাশ।
জো হুকুম মালিক লা।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
এই এই অমাঞ্চের বুয়া, তুই লাস্টার কথা হইতে না না তো এখন এই পৃথিবীর মধ্যে আজিয়া যত মানুষ মধ্যে বিষ খায় ফাঁস খায় অ্যাক্সিডেন্ট করিয়ারে ব্যাগুন আনিয়ারে তোর এটা তুপ জমায়।
ও হ্যাঁ হ্যাঁ ও বাজি ও বাজি কি বলে বেগুন এ তোমার বলে
ও
ও পুতান কেন করি
বিশকা ফাঁসকা মধ্যে তুমি বেগুন হরে কি হাত মধ্যে অনেক বেগুন আর ধরিব তো পুলিশে।
ওই ওই খালি পুতর পুলিশ আইরে পুতর লই যাইব গই বাদ গই ফুয়া ভাই ভাড়াই বেলাইও ও পুত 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 এই মরা লই যেতে গো, ও পুত মরা লই যেতে গো।
ইয়া ইয়া তো ইয়া তো ফাইম দে একখানে না আর।
ও ও পুত একখান হলে একখান ইনে লই যেতে গো।
আচ্ছা আয় আয় আর তিনজন না ফাইম আবার
না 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 না, তোর দুজন পূরণ করে দি, আর একখান ভাবি, এই একখান তোর আশা পূরণ করি আমি আমার দৈত্য কুলত যাই গই।
ও পুত তুই যদি টিয়াও লস কোটি কোটি ন টিয়া পাইলো কোনো হামাইতো না পুত, ফজরত পুলিশ I ধরে লই যাই বারো লই যাই হইতে কিন্তু বাজ্য।
কি হল এগি বেগিন আপ মাঝি বলে হয় আবার তাহলে এখন কি হইতাম?
ওই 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 ইতারা মরা ইতারা লই যেতে গো, তোর বাপরে লই যেতে গো।
শুধু বেচারা
আর বাবার রাখি আর গুলো হইতে হইতাম। তাহলে তো আম্মা আর বাবার স্বপ্ন আর এই দৈত্যর প্রদীপ আর তিনজন স্বপ্ন বেগিন শেষ।
ওই যাও কই অভূত ভাগ্যে তাইলে বটি হবে বহুত কিছু হইব কিন্তু মামলা
আচ্ছা অবাজি দৈত্য আয় তো আরেকটা পাইম তো।
আয়
আ বুঝি তো যে দুনিয়ার মধ্যে বেশি লোভ করলে অনেক কিছু না হয়। হ্যাঁ অবাজি আর এখন শেষ আশা হইল দে আর বাপের লাশ রাখি আর ব্যাগ মরা জেডের মরা এটা দূর করো, জেডের মরা এটা দূর করো,
তাহলে হুকুম করো মালিক।
একটা দূর করো দূর করো এখন।
এই
গিয়ে আমা
এই লড়াইয়া আর হাস শেষ, এখন আর বিদায় করে দে।
জি
আর জনের ফালা আয় এখন দৈত্যর কুলের মধ্যে যাই গই, তোরা আশা পূরণ করে দে।
একটা দূর দূর বাজি একটা দূর আমাকে দূরেই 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 আম্মা
ও জানবি দে। আয় আয় আয়
আম্মা হনা আর একখান ট্রাই করেছে না আবার করিস না হনা আর গো বাইরে নি
গম করে ঘষিস তো, গম করে ঘষিস।
এবার আমি তো খসি কষি দেয় হনা দৈত্য আর গো ইয়ে নি।
ওই ওই
হ্যাঁ তুই একেবারে বালা করে লাড়ি মারি, একেবারে বালা করে লাড়ি এর মারি। হ্যাঁ নর তুই টানিয়ে কুড়ি দৈত্য আসেনি বাইরে বাইরে দৈত্য আমার তো না গিয়ে গই আম্মা আর স্বপ্ন গেল গই, আর বাপর স্বপ্ন গেল গই। এ মরা কেন কইতাম, এ মরা একা দূর কর।